2026-এর কী অবস্থান হবে স্পষ্ট জানিয়ে দিলেন শুভেন্দু। মহেশতলার ঘটনার পর রাজনৈতিক চাঞ্চল্য। 2026 সালের বিধানসভা ভোটের আগে উত্তেজনা তুঙ্গে পৌঁছেছে রাজ্য রাজনীতিতে। সাম্প্রতিক মহেশতলা ঘটনার প্রেক্ষিতে রাজ্যের বিরোধী দলনেতা subhendhu_adhikari এক চরম হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আর মুখ্যমন্ত্রী থাকবেন না, লিখে রাখুন। মঙ্গলবার দুপুরে মহেশতলার রবীন্দ্রনগরে দোকান বসানোকে কেন্দ্র করে যে সহিংস পরিস্থিতি তৈরি হয়, তাতে একাধিক পুলিশকর্মী আহত হন এবং 12টি পুলিশের গাড়িতে ভাঙচুর চালানো হয়, জ্বালিয়ে দেওয়া হয় একাধিক বাইক। শুভেন্দুর দাবি, এই ঘটনায় রাজ্যের প্রশাসনিক ব্যর্থতা এবং জেহাদিদের প্রশ্রয়, এই দুইয়ের ফল। পরিস্থিতি সামাল দিতেই আধা সেনা মোতায়েনের দাবি জানান তিনি। subhendhu_adhikari এদিন ভবানী ভবনে রাজ্যের ডিজির সঙ্গে দেখা করতে গেলে দেখা হয়নি, সে নিয়েও ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, আমার পুলিশ ভাইয়েরা মার খাচ্ছে, অথচ ডিজি দেখা করছেন না। তার অভিযোগ, রাজ্যে এখন ডায়মন্ড হারবার মডেল চলছে, যেখানে পুলিশ নির্লিপ্ত থাকে এবং দুষ্কৃতীরা নির্বিঘ্নে হিংসা চালায়। শুভেন্দুর মতে, সরকার সম্পূর্ণ ব্যর্থ। যদি পুলিশ পেরে না ওঠে তবে প্যারামিলিটারি বাহিনী মোতায়েন করা হোক। পাশাপাশি তিনি জানান, আগামীকাল বিধানসভা উত্তাল হবে এবং মহেশতলা ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে বিজেপির কর্মসূচি চলবে। এই ঘটনা রাজনৈতিক প্রতিক্রিয়া তীব্র। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ জানান, মহেশতলা কোনো একটি আপত্তিকর পরিস্থিতি তৈরি হয়েছিল, তবে পুলিশ ও পাড়া প্রতিবেশীরা মিলে তা নিয়ন্ত্রণে এনেছে। এমন সংঘাতের রাজনীতির মেরুকরণের চেষ্টা চলছে। তৃণমূলের দাবি, বিজেপি ইচ্ছাকৃতভাবে এই ধরনের ঘটনা বড় করে তুলে রাজনৈতিক মেরুকরণ ঘটাতে চাইছে। তবে শুভেন্দু এবং বিজেপির বক্তব্য এই পরিস্থিতিতে নতুন নয়, এটি পূর্ববর্তী মোথাবাড়ি, শামশেরগঞ্জের ঘটনারই পুনরাবৃত্তি। তখনও হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ তুলেছিল বিজেপি এবং এবারও সেই ইস্যুতে সামনে এনে তৃণমূল সরকারের ধর্মনিরপেক্ষতার মুখোশ উন্মোচনের চেষ্টা করছে। এইসবের মধ্যেই স্পষ্ট হচ্ছে, 2026 সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের যে রাজনৈতিক মেরুকরণ তৈরি হচ্ছে তা আরও তীব্র হবে। শুভেন্দু অধিকারীর আক্রমণ মমতার বিরুদ্ধে তার আগ্রাসী অবস্থান এবং আইন শৃঙ্খলার প্রসঙ্গে সোজা সাপটা বক্তব্য, এই সব কিছুই বিজেপির নির্বাচনের অংশ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্যদিকে তৃণমূল সরকারও নিজের প্রশাসনিক সাফল্য তুলে ধরে পাল্টা ব্যাখ্যা দিচ্ছে। তবে মহেশতলার মতো ঘটনা ভোটের আগে বারবার ঘটলে তা যে রাজ্য রাজনীতির আরও উত্তাল করে তুলবে তা কিন্তু বলাই বাহুল্য। দর্শক, শুভেন্দুর এই যে মন্তব্য তা কতখানি যুক্তিযুক্ত, তা কতখানি ভোট বাক্সে প্রভাব ফেলতে পারে, অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।